জোর কদমে চলছে ঘাটালের ৩-এর পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ তৈরির কাজ। 34তম বর্ষে এবছর এই পুজো কমিটির থিম হল লালকেল্লা। 6.5 লক্ষ টাকা বাজেট নিয়ে টানা কয়েক মাস ধরে চলছে কাজ। বাঁশ, কাপড়, থার্মোকল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে চলছে মণ্ডপের কাজ। ইতিমধ্যে কুমোরটুলি থেকে ছেলে মেয়েদের নিয়ে মণ্ডপে প্রবেশ করেছেন মা দুর্গা। জানা গেছে, পুজোর দিনগুলোতে পুতুল নাচ, পুরুলিয়ার ছৌ নাচ সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
এইটা আমাদের তিনের পল্লী সার্বজনীন তিনের পল্লী দুর্গোৎসব পূজা কমিটি 34 বছরে পদার্পণ করেছে।
এবছর কি থিম?
এবছরের থিম হচ্ছে লাল কেল্লা।
এমন ভাবনা কেন?
এমন ভাবনা বলতে আমাদের যে সমাজের অবক্ষয় এসেছে, সেই সমাজের অবক্ষয়কে আমরা ভারতবর্ষের প্রাচীনতম এক প্রতিষ্ঠিত মন্দির, যাকে আমরা লালকেল্লা বলি, সেইটিকে আমরা তুলে ধরতে চেয়েছি মানুষের কাছে।
কত লক্ষ টাকা বাজেট?
এবছর আমাদের 6.5 লক্ষ টাকার বাজেট।
কেমন দর্শনার্থী আশা করছি?
আমরা যেমন পুনরায় অন্যান্য বছরের না, এবছরে যেমন সেই মতোই আসে শরণার্থী, সেই মতোই আমরা বিগত দিনের ভাবনাকে সামনে রেখেই এবছর আমরা লালকেল্লার প্রতি আকর্ষণ হয়েছি এবং সেই জন্য আমরা আকর্ষণ লালকেল্লাই তৈরি করছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।